Excuse me ভাইয়া, একটু আমার অ্যাকোয়ারিয়ামটা ধরবেন, আমি না গেটটা খুলতে পারতেছি না।
Sure.
Thank you. Just দুই সেকেন্ড ধরেন। হ্যাঁ,
One two.
এই কি করলেন আপনি এটা?
দুই সেকেন্ড ধরতে বলেছিলেন, দুই সেকেন্ড শেষ, তাই ছেড়ে দিয়েছি।
Are you mad?
কই যাবেন তখন দিয়াই।
মামা মানে? আমি আপনার কেমন মামা? আপনার মা কি আমার বোন হয়? তার মানে আমার একটা বোন আছে, আমি জানি না সেটা?
ও এখানে কি কইতেছেন? যাত্রী করে তো আমার মামা কইয়া রাখি, আবার যাত্রী আমার মামা কইয়া রাখে, এতে আবার আমার মার ভাই হইতে বকিল লিগে আপনি।
কেন আপনি মামা বলে ডাকবেন কেন? যাত্রীদের যাত্রী বলে ডাকবেন অথবা জনাব বলে ডাকবেন।
জি মামা, আপনি ঠিকই কইছেন, বুঝছি।
না না, আপনি বুঝতে পারেননি, আপনি তো আবার আমাকে মামা বলছেন।
জি আমি বুঝছি মামা।
না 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 না, সত্যি বুঝতে পারেননি, আপনি বারবার আমাকে মামাই বলছেন।
জি জনাব, আমি বুঝতে পেরেছি। আপনি কষ্ট করে রিক্সা উঠে বসুন, কোথায় যাবেন আপনি আমাকে বলেন, আমি আপনাকে নামাই দিয়ে আসি।
এবার ঠিক আছে, এইবার বলা যায় কোথায় যাব। আমি যাবো উত্তরা চার নম্বর সেক্টরে, আপনি যাবেন?
জি জনাব, আমি যাবো।
ঠিক আছে, ভাড়া কত?
আপনি খুশি হয়ে আমাকে যা দেন।
সুন্দর নাম, আরটিডিএম এর ফ্যান কিন্তু আমি, মানে রেহানা হেতের দিল মে, মনে হচ্ছে এই অফিসটা রোমান্টিক অফিস হবে।
না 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 না, আপনি ভুল করছেন। এটা হচ্ছে রাগ ঠান্ডা করার জায়গা। এখানে সমস্ত ধরনের রাগ ঠান্ডা করা হয়, বুঝতে পারেন নাই? হ্যাঁ, বুঝিয়ে বলছি। মনে করেন আমাদের তো অনেক সময় অনেক রাগ হয়, অনেক বাবা মার উপরে, স্বামী স্ত্রীর উপরে, প্রেমিক প্রেমিকার উপরে, কলিগ কলিগের উপরে রেগে যাই। তখন হয় কি, আমাদের রাগগুলো আমরা দাঁতে দাঁত চেপে সহ্য করে যাই, কিন্তু ভেতরে কিন্তু রাগটা রয়েই যায়। সেই রাগটাকে ঠান্ডা করার জায়গা হচ্ছে আর টি কে জে।
বাহ, আমি না আসলে বুঝিনি, আপনি একটু ডিটেলে বলবেন?
অবশ্যই ডিটেল বলবো। আপনি কালকে সকালে ফিটফাট হয়ে অফিসে আসবেন। আসার পরে যে ক্লায়েন্টটা প্রথমে আসবে সে এসেই আপনাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করবে। যার উপরে সে রাগ, সেই নামটা ধরে আপনাকে গালিগালাজ করবে। আপনিও প্রতি উত্তরে তাকে গালিগালাজ করবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি হেরে যাবেন। তখন হবে কি, এই গালিগালাজ করতে করতে ওনার রাগটা থেমে যাবে।
কি বলছেন আপনি এসব? অবশ্য আপনি তোমার boss, boss is always right, আপনি বললে তো করতেই হবে।
yes yes, ওই যে গালিগালাজের কথা বললাম না, ওটা ছিল আমাদের একটা প্যাকেজ। এটাকে আমরা সাধারণত প্রাথমিক প্যাকেজ বলে থাকি। এছাড়াও আরো অনেকগুলো প্যাকেজ আছে। যেমন ধরুন একটা প্যাকেজ আছে এরকম যে আপনার দুই আঙ্গুলের ভিতরে কলম ঢুকিয়ে চাপ মারেন, চাপ মারলে কি হবে, আপনি ব্যথা পাবেন না, সে একটা পৈশাচিক আনন্দ পাবে, তাতে তার রাগটা পড়ে যাবে। Don't worry. আরেকটা আছে থুতু প্যাকেজ। থুতু প্যাকেজে ঘাবড়াবেন না, আমাদের চমৎকার শাওয়ারের ব্যবস্থা আছে এবং আমরা স্বাস্থ্যসম্মত উপায়ে সবকিছু করে থাকি। এবং যিনি থুতু দেবেন তার কিন্তু কোভিড ফ্রি সার্টিফিকেট লাগবে, এছাড়া থুতু দিতে পারবেন না। আরেকটা প্যাকেজ আছে বক্সিং প্যাকেজ। মারে না অনেক সময় রাগ হয়ে গেলে মারধর করতে চায়, সেই রকম প্যাকেজ, তার রাগটা সেখানে পড়ে যাবে আপনার ব্যথা পাওয়া দেখলেই। আরেকটা প্যাকেজ আছে স্পেশাল প্যাকেজ, চৌধুরী প্যাকেজ।
বাহ, এতক্ষণে সুন্দর একটা প্যাকেজের নাম বলেছেন, চৌধুরী প্যাকেজ, শুনে বোঝা যাচ্ছে এটা সবথেকে ভালো হবে।
না, মোটেই ভালো প্যাকেজ না, আপনি বুঝতে পারেননি। এটা হচ্ছে কি, ওই যে বাংলা সিনেমায় দেখেন না যে চৌধুরী সাহেবরা চাবুক দিয়ে চাকর বাকরদেরকে পেটাতে পেটাতে রক্তাক্ত করে ফেলে।
তোমাকে বলেছিলাম না আমার ছেলে দুই দিনের মধ্যে চাকরি জোগাড় করে ফেলবে? সত্যি সত্যি তো তোর চাকরি হয়ে গেছে। সেই খুশিতে আমরা মিষ্টি নিয়ে এলাম। না
চাকরি এর মধ্যে হয়েও গেছে।
হ্যাঁ।
ইয়েস,
বাহ, খুবই ভালো। আন্টি, মিষ্টি আনার কি দরকার ছিল?
তাহলে নিয়ে যাই। দেখলে কেনার কোনো দরকার ছিল না।
Hello handsome.
Sylvie, তুমি এই রাতের বেলা এখানে কি করছো? চলো বাসায় চলো।
না, আমি তো বাসায় যাবো না, বাসায় গেলে কেউ টাকা দেয় না। শোনো, পাশের গলিতে হোটেল আছে, চলো আমরা হোটেলে যাই।
না না, আমি এখন হোটেলে যাবো না, বাসায় যেতে হবে, কারণ আম্মুকে বলে এসেছি তোমাকে আমি খুঁজে নিয়ে যাবোই। চলো।
বললাম না বাসায় নিয়ে গেলে কেউ টাকা দিতে চায় না, আমি বাসায় যাবো না।
আমি তোমাকে জোর করে নিয়ে যাবো, আসো তো।
আরে না, আমি হোটেলে যাবো, হোটেলে যাবো।
আরে বাসায় নিয়ে যাবো তোমাকে, আসো।
দেখে একটু তাকান তো।
আমরা কি হাসবো?
আরে যা খুশি করেন।
হাসুন, তাহলে ছবি ভালো আসবে। বন্ধু,
এই, আমি আপনার কোন কালের বন্ধু?
কেন ছোটবেলা থেকে তো জেনে এসেছি পুলিশ জনগণের বন্ধু, সেই হিসেবে আপনি আমার বন্ধু না?
ঠিক আছে বলুন।
আমি ভুল করেছি, আমি অন্ধকারে ওনাকে ঠিকমতো চিনতে পারিনি। আমি ভেবেছিলাম উনি সিলভি। এখন তো থানায় অনেক আলো, এখন দেখছি যে উনি তো সিলভি না, উনি তো উনি। আসলে হয়েছে কি, ওই